হ্যালো এভরিওয়ান, স্ক্রিনে যে দেখা যাচ্ছে আজ আমি একটা অ্যাকোয়ারিয়াম আর্ট করব। তো চলো শুরু করি। এই যে আমার অ্যাকোয়ারিয়ামটা তো চার সাইডে কাচের, এই অ্যাকোয়ারিয়ামের উপরে আমি অ্যাক্রিলিক কালার করছি আর কি। আর যেহেতু কাচের, আমার ব্যাক সাইডটাই দেখা যাচ্ছে। কাজ কমপ্লিট হওয়ার পরে তোমরা বুঝতে পারবে কিভাবে কি করা হচ্ছে। তো অ্যাকোয়ারিয়ামটার ভিতরে মাছ কয়েকটা ছোটো ছোটো ছেড়ে দিয়েছিলাম। আর এই ব্যাক সাইডটা কালার করার কারণ হচ্ছে দেয়ালের সাথে যে মিশে থাকবে এবং সামনের যে অ্যাকোয়ারিয়ামের ভিতরে যা যা থাকবে সব কিছু সুন্দর মতো দেখা যাবে আর সুন্দর একটা সিনারি ক্রিয়েট হবে। যেহেতু অ্যাকোয়ারিয়ামের ভিতরে আলো দেয়া হবে, ইলেকট্রিক লাইট পড়বে, এই জন্য আর কি ইচ্ছে হলো যে ব্যাকগ্রাউন্ড সাইডটা ফাঁকা আছে, তো আমি কালার করে ফেলি, এই জন্যই আর কি মূলত কাজটা করা। তো এই অ্যাকোয়ারিয়ামের ব্যাকগ্রাউন্ড মানে কালারটা করার পর আমার খুবই ভালো লাগছিল। আর একটু ক্যামেরার সমস্যার জন্য ঘোলা ঘোলা লাগছে, তো কাজ কমপ্লিট হওয়ার পরে ঠিকই বোঝা যাবে। তো অ্যাক্রিলিক কালার প্রথমে যে কালারটা স্থায়ী করা হবে আর কি, তো সেটা আগে দিয়ে নিতে হবে। আর একটু মাঝে মাঝে ফাঁকা রাখতে হবে, কারণ ওই ফাঁকে অন্যান্য শেডের কালারটাও ইউজ করতে হবে, নইলে যে পাপড়িগুলো দেয়া হবে সেগুলো আর বোঝা যাবে না। আর এই ফুলের পাপড়িগুলো দেওয়ার পরে মাঝখানের যে অংশ এটাও দিয়ে নিয়েছি। আর কালার ফুলগুলো করার পরে ফুল পাতা যা যা দেবার দেওয়ার পরে আমি এক কালার করে দিব, সেটাও আমি দেখাবো। তো দেখতেই পাচ্ছ এক ঝাঁক ফুল গাছ পাতা সবই দিয়ে নিচ্ছি আমি আস্তে আস্তে করে। আর বিভিন্ন তুলি ইউজ করছি এখানে, জিরো সাইজ বা একটু মোটা এই রাউন্ড টাইপের তুলিগুলো। আর ফুলগুলো আমি সাদা হলুদের পরে রেখেছি, হালকা শেড দিয়েছি পিঙ্ক কালার আর কি, আর গ্রিন কালারের গাছ পাতা এগুলো রেখেছি। আর এর ভিতরে একটু লাইট ডিপ কালার এগুলো আমাদের ঠিক করে নিতে হবে, একটু ডিটেলস করে নিতে হবে। তবে এই লুকটা ক্রিয়েট করার পর আমার খুবই ভালো লাগছিল। যদিও এই কাজটা করার কিছুদিন পরে আমার গ্লাসটা ফেটে গেছিলো, তো আমি আবারও আর অ্যাক্রিলিক কালার গ্লাসের পরে যখন দেয়া হয়েছিল তখন ফেটে যাওয়ার কারণে অ্যাক্রিলিক কালারটা ওয়াটার পানি লাগার কারণে ওটা উঠে গেছিলো। তো আমি আবার গ্লাস সেট করে আবারও কালার আরেকটা দিব, ব্যাকগ্রাউন্ড সেরকম ইচ্ছে আছে। তো এটাই, এই কাজটাই তোমরা দেখতে থাকো, দেখা যাক কি হয়।
তো গল্প করতে করতে মাঝে পিঙ্ক কালার এটাও আমি দিয়ে নিয়েছি মাঝখানে একটু, যেন সাদার সাথে আর কি সুন্দর লাগে। পিঙ্ক কালারের ফুলগুলোও দিয়ে নিয়েছি। আর ছোটো ছোটো একটু ডিটেলস করে নিচ্ছি, ফুলের কড়িও দিয়ে নিচ্ছি পিঙ্ক কালার দিয়ে। এটা একটু ডিপ পিঙ্ক কালার দিয়ে দিয়েছি। ভেবেছিলাম যে গোল্ড ফিশ মানে ছবিটা এঁকে দেবো, কিন্তু ভাবলাম যে গোল্ড ফিশ তো ভিতরেই দিব অ্যাকোয়ারিয়ামের ভিতরে, এই জন্য আর কি দেয়নি। তো জাস্ট ফুল আর পাতা দিয়ে দিয়েছি আর কি। পিঙ্ক কালার ফুলের উপরে মাঝখানের অংশগুলো আমি একটু ইয়েলো কালার রেখেছি, আর হোয়াইট কালারের ফুলের মাঝখানে আমি ইয়েলো কালার দিয়েছি। তো ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, যদি যাই হোক তোমরা বলবে, জানাবে আমাকে। আর নেক্সট আমি আবারও তোমরা যদি চাও বা কমেন্ট করে বলো, আমি আবারও ভিডিওটা দিব। আর অ্যাকোয়ারিয়ামটা কালার করার পরে ব্যাকগ্রাউন্ডটা ওইটা আমার স্কিপ হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ডটা আমি হোয়াইট এবং ব্লু কালার দিয়ে আকাশের একটা শেড দিয়েছিলাম। আর দেখো আমার লাইট সেট করার পরে কেমন লাগছে অ্যাকোয়ারিয়ামটা। এর ভিতরে কিন্তু ফিশও আছে, গোল্ড ফিশ আছে। এই যে আমার মাছগুলো ঘুরে বেড়াচ্ছে। তো আমার কাজটা complete. Thank you for watching. Tata, bye bye.